হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার ADMIT CARD DOWNLOAD শুরু হয়ে গেছে। এখন আপনারা সম্পূর্ণ দেখুন ভিডিওটি, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ADMIT CARD DOWNLOAD করার পরে কী কী করবেন সেগুলি আমি সম্পূর্ণ এখানে বিস্তারিত বর্ণনা করে দিব। তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে যে আমি পনেরো নম্বর পরীক্ষা বলেছিলাম, সেইটা কিন্তু অনেকটা সত্যি হয়েছে। কিন্তু হচ্ছে সিলেবাস সিলেবাস সম্বন্ধে আমাদের একটা কনফিউজ ছিল, সেই কনফিউজটা কিন্তু এখন সরে গেল। কারণ অ্যাডমিট কার্ডে পুরো ডিটেলস লেখা আছে কি কি ডকুমেন্ট, কোন কোন বিষয়ে পরীক্ষাটা হবে। তো দেখুন, গ্রুপ ডি পরীক্ষার জন্য হবে পনেরো নাম্বারের পরীক্ষা, ইংরেজিতে থাকবে আট নাম্বার এবং গণিতে সাত নাম্বার। তো প্রত্যেকটা বিষয়ে কিন্তু পাস করতে হবে, যেটা এখানে নিয়মটা লেখা আছে, ইংরেজিতেও পাস করতে হবে এবং গণিতেও পাস করতে হবে। পরীক্ষা যাওয়ার আগে সব নিয়মকানুন অবশ্যই আপনারা দেখে নেন যে কী কী নিয়ম আপনারা পরীক্ষা দিতে যাবেন, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। পরীক্ষার তারিখ হলো পয়লা সেপ্টেম্বর, মানে এক তারিখ, সময় হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত। তো এক ঘন্টার পরীক্ষা। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি এখানে বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা পরীক্ষা দিতে যাবেন এবং কি কি নিয়মকানুন সব কিছু এখানে ডিটেলস দিয়ে দিচ্ছি। এটা হলো অ্যাডমিট কার্ডটি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই কিন্তু ডাউনলোড করে নেন। ডাউনলোডের ভিডিও কিন্তু দেওয়া আছে, কিভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আপনারা ওখান থেকে করে নিতে পারবেন। তো এখন আপনাকে দেখিয়ে দিব। দেখুন, এটি হলো admit card, provisional admit card. এটি দেখতে পাচ্ছেন রঙিন বা কালার যেটাই জেরক্স করবেন কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু সাদা হলেও চলবে। দেখুন, প্রথমে রোল নম্বর লেখা আছে, রেজিস্ট্রেশন নাম্বার মিলিয়ে নেবেন, নাম ঠিকানাগুলি একবার ভালো করে মিলিয়ে নেবেন কি আছে না আছে, ডিস্ট্রিক্ট দেখা আছে, ফটোটা দেখে নেবেন, মিডিয়াম। আর এখানে আপনার যে সেন্টার, সেন্টারের নামটা কিন্তু এখানে স্পষ্ট করে লেখা আছে। আর এখানে ডেট অ্যান্ড টাইম, পরীক্ষার সময়টা কিন্তু দেওয়া আছে এবং ডেটটা। এইখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনাকে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। আর এই অংশটাতে আপনারা কিন্তু কোনো রকম করে কোনো চিহ্ন বা টাচ করবেন না। এই জায়গাটায় কিন্তু আপনার পরীক্ষার সময় যিনি গার্ড থাকবেন আপনার পরীক্ষার হলে উনি কিন্তু সই করবেন। এটা হলো প্রথম নিয়ম, আমি দেখিয়ে দিলাম। এরপরে আপনার নিচের দিকে চলে আসুন। নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন affix your passport size photograph. এখানে আপনাকে কিন্তু একটা ফটো চিঠিয়ে দিতে হবে, রঙিন ফটো, পাসপোর্ট সাইজ। আপনারা কিন্তু এখানে ফটো একটা এ ফোর সাইজের ফটো দিয়ে দিবেন, একটা বাড়িতে চিঠিয়ে নেবেন। তো এখানেও আপনাদের একইভাবে সব কিছু লেখা আছে, সেন্টারের নাম, admit card, registration number, admit roll number সব লেখা আছে, নাম টাম সব লেখা আছে। এই যে রোল নাম্বারটা যেটা লেখা আছে সেই রোল নাম্বারটা কিন্তু খুব ভাইটাল, কারণ আপনাকে প্রত্যেক জায়গায় পরীক্ষার সময় আপনার যে উত্তরপত্র যে খাতাটা দিবে সেখানে কিন্তু আপনাকে এই রোল নাম্বারটা লিখতে হবে প্রত্যেকবার। তো এটা হয়ে গেল। এরপর দেখুন তার নিচে আমরা চলে এলাম। অ্যাডমিট কার্ডটির পুরো বিস্তারিত আমি এখানে কিন্তু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফটো চিটাবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে সই লেখা আছে, সই করতে হবে। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটায় দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন এইখানে সইটা কিন্তু বলা আছে। এই জায়গাটা যেটা সইটা বলছে করতে, সিগনেচার অফ the candidate, এই সইটা কিন্তু বাড়িতে করে যাবেন না। আর এটার প্রিন্ট আউট কিন্তু দু চার কপি বার করে রাখবেন। এই যে সিগনেচার অফ ক্যান্ডিডেট, এখানে কিন্তু সিগনেচারটা আপনাকে পরীক্ষার হলে গিয়ে এই সিগনেচারটা করতে হবে। আর মিডিল অংশের সিগনেচারটা যিনি গার্ড থাকবেন তিনি সব সিগনেচারটা করবেন। তো এটা হয়ে গেল এক প্রকারের। তাহলে এখানে সিগনেচারটা যিনি ইনভিজিলেটর তিনি করবেন, আর এখানে আপনার নিজের সিগনেচারটা পরীক্ষার হলে গিয়ে করবেন। এরপরে আমরা পুরো বিস্তারিত আলোচনা করে দিচ্ছি এখানে অ্যাডমিট কার্ডে কী কী লেখা আছে। দেখুন, এক নম্বর প্রথম লেখা আছে go through the admit card carefully, যত্ন সহকারে অ্যাডমিট কার্ডটি পড়তে হবে। তো এটা দেখুন বাংলা এবং ইংরেজি দুটো ভাষায় কিন্তু লেখা আছে। আমরা বাংলাটাই পড়ে শোনাচ্ছি, সুবিধা হবে আপনাদের। দেখুন, পরীক্ষা দিতে যাওয়ার যে নির্দেশাবলী, লিখিত পরীক্ষার যে নির্দেশিকা, এক নম্বরে অ্যাডমিট কার্ডটি ভালো করে পড়ুন, কোনোরকম অসঙ্গতি মনে হলে কমিশনের নজরে আনুন। দু নম্বর, অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। অ্যাডমিট কার্ডটি অবশ্যই আপনাকে পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। তিন নম্বরে পরীক্ষা কিন্তু পয়লা সেপ্টেম্বর রবিবার বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত ষাট মিনিটের পরীক্ষা হবে। চার নম্বরে পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে রিপোর্ট করুন, মানে আপনাকে এক ঘন্টা আগে পৌঁছাতে হবে। পৌঁছালে আপনার সুবিধা হবে। পরীক্ষা শুরু কিন্তু পরীক্ষা শুরু হওয়ার যেমন বারোটা থেকে শুরু হচ্ছে, আপনাকে তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে ঢুকে যেতে হবে। তো বুঝতে পারছেন, তিরিশ মিনিট আগে আপনার পরীক্ষার হলে ঢুকে যাবেন, মানে খোলা থাকবে মানে ঢুকে যাবেন। আর পাঁচ নম্বরে পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে নিজের নিজের সিট গ্রহণ করুন, নিজের সিটে বসে যাবেন পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে, পাঁচ নম্বর পয়েন্টে লেখা আছে। এরপর দেখুন, পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে প্রশ্ন উত্তর পুস্তিকা বিতরণ করা হবে। প্রশ্ন আর উত্তর, যেটা উত্তরটা লিখবেন সেই খাতাটা, পুস্তিকাটা, সেটা কিন্তু আপনাকে পাঁচ মিনিট আগে পরীক্ষার হলে দিবে। সেই পাঁচ মিনিটের মধ্যে যে কাজগুলি আপনার করতে হবে সেটা ছ নম্বরে লেখা আছে। প্রার্থীর সমস্ত বিবরণ, যেমন প্রশ্নপত্র, উত্তরপত্রে তার নাম, প্রশ্ন আর উত্তরপত্রে দুটাতে কিন্তু নিজের নাম লিখতে হবে, পরীক্ষার কেন্দ্রের নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, আর অন্যান্য কিছু থাকলে নিজের সই করবেন, এই সইটা করতে হবে, পূরণ করে নিজের সই করবেন এবং পরিদর্শক তা যাচাই করে নিজে সই করবেন। তো দেখুন, প্রশ্নটা যারা দিবে আপনাকে, প্রশ্ন আর উত্তর, এই মানে কোয়েশ্চেনটাতে আপনাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং সই করবেন লিখে, এবং যেটা উত্তর লিখবেন সেই খাতাটাতেও সেইগুলো কিন্তু সব লিখে সই করবেন। তারপরে যিনি গার্ড থাকবেন, রেজিস্ট্রে ইনভিজিলেটর, তিনিও সই করবেন। সাত নম্বরে প্রশ্ন উত্তর পত্রিকার ভিতরে নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও কোনোরকম চিহ্ন, প্রার্থীর নাম বা স্বাক্ষর করা যাবে না। কোনো জায়গায় আপনারা কিন্তু উত্তর, প্রশ্ন উত্তর যে ভিতরে নির্দিষ্ট জায়গা যেখানে আপনার লেখার সেই জায়গাটাই কি কোনো চিহ্ন দিবেন না।
আট নম্বরে পরীক্ষার্থীরা বেলা বারোটার সময় বেল বাজলেই প্রশ্ন উত্তর পুস্তিকা খুলবেন। বারোটা বাজার আগে কিন্তু বাকি কাজগুলো করে নেবেন, নাম রোল নম্বর লেখা, তারপরে প্রশ্ন উত্তর পত্রিকাটি খুলবেন। ন নম্বর দেখুন, মোট পনেরো নম্বরের পরীক্ষা হবে। সাধারণত ইংরেজি আট মার্কস, পাটিগণিত হবে সাত মার্কসের। দুটি বিষয়ে আলাদাভাবে যোগ্যতা অর্জন করতে হবে, দুটি বিষয়ে পাস করতে হবে। দশ নম্বরে পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষার্থীদের পরীক্ষার হল বা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা শুরু হওয়ার পর যদি পরীক্ষা শুরু হয়ে যায় তারপরে যদি আপনি বলেন যে ভিতরে যাবো, কিন্তু যেতে দিবে না। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষার হল থেকে আপনাকে বের হতেও দেওয়া হবে না। এগারো নম্বর, যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা শেষ হওয়ার পরে প্রশ্ন উত্তর পুস্তিকা পরীক্ষার হলের বাইরে নিয়ে যায় তাহলে তার প্রার্থী পদ বাতিল করা হবে। কোনো করে বাতিল বাইরে কিন্তু নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষার পরেও কিন্তু আপনারা কোয়েশ্চেন উত্তর প্রশ্ন নিয়ে আসতে পারবেন না। বারো নম্বর, পরীক্ষার্থীরা পরীক্ষার হলের ভিতরে শুধুমাত্র এইগুলি নিয়ে যেতে পারবেন। কি কি নিয়ে যেতে পারবেন দেখুন, ফার্স্ট এসএলএসটি গ্রুপ ডির যে অ্যাডমিট কার্ড যেটি আপনি ডাউনলোড করবেন, এই কার্ডটি অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে পারবেন। আধার কার্ড জেরক্স কপি নিয়ে যেতে পারবেন, এখানে লেখা আছে জেরক্স, আসল অরিজিনালটি নিয়ে যেতে হবে, আধার কার্ডের অরিজিনাল নিয়ে যেতে হবে এবং সাম্প্রতিক তোলা রঙিন ছবি নিয়ে যাবেন এবং কালো কলম, তাহলে কালো কলম ব্যবহার করতে হবে আপনাদেরকে, এটা কিন্তু নিয়মটা লেখা আছে। ব্ল্যাক বল পয়েন্ট পেন একটি নিয়ে যাবেন, সেটাতে দিয়ে অ্যান্সারটা করতে হবে আপনাদেরকে। তেরো নম্বর দেখুন, পরীক্ষার্থীরা পরীক্ষার প্রাঙ্গণের ভিতরে এগুলি নিয়ে যেতে পারবেন না। কী কী নিয়ে যেতে পারবেন না? Bag, handbag, purse, mobile phone বন্ধ করা থাকলেও সেটা নিয়ে যেতে পারবেন না। Pager, tab, laptop, headphone, calculator, যে কোনো ধরনের ইলেকট্রনিক সায়েন্টিফিক ঘড়ি, ডিজিটাল ঘড়ি, স্মার্ট ঘড়ি, ব্লুটুথ ডিভাইস, IT gadget, অন্য কোনো ইলেকট্রনিক সরঞ্জাম বা যোগাযোগ device, pen drive, microchips, S D card, hard drive, log table, জ্যামিতি, পেন্সিল বক্স, যে কোনো ধরনের কাগজ, স্টেশনারি, টেক্সচুয়ালি উপাদান, মুদ্রিত বা লিখিত খাবার সামগ্রী, লাইটার, ম্যাচ বক্স ইত্যাদি, এগুলি কিন্তু নিয়ে যেতে পারবেন না। এই নির্দেশাবলী যে কোনো একটি লঙ্ঘন করলে ভবিষ্যতে পরীক্ষা থেকে নিষেধাজ্ঞা এবং পুলিশের কাছে এফআইআর দায়ের সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। চোদ্দ নম্বর, কোনো পরীক্ষা পরীক্ষার্থী পরীক্ষার হলে কোনো অনিয়ম করলে সেই পরীক্ষার্থীকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। তো বন্ধুরা, পুরো নিয়মকানুন আমি পড়ে শোনালাম, যেটা মূল বিষয় যেটা দেখার, যে পনেরো নম্বরের পরীক্ষা হবে, ইংরেজি আট নাম্বার এবং পাটিগণিত সাত নাম্বার। তো ইংরেজি এবং পাটিগণিতের আমি কিছু স্যাম্পল দিব, আমি ইংরেজি দিতে পারবো, ইংরেজির বিষয়ের যে স্যাম্পল আমি কিছু কোয়েশ্চেন দিব, সেগুলি আপনারা ফলো করবেন। আমরা পরের ভিডিওতে সেগুলি আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব কী কী ধরনের প্রশ্ন পড়তে পারে।
তো এটা পনেরো নম্বরের যে পরীক্ষা, আমরা যেটা পুরাতন গেজেট, সেই পুরাতন গেজেট অনুযায়ী কিন্তু পরীক্ষাটি হচ্ছে, এটা আমি বারবার বলেছিলাম। যদিও আমি সিলেবাসটা সম্বন্ধে পুরো ক্লিয়ার ধারণা দিয়েছিলাম না, কিন্তু পনেরো নম্বরটা আমি কিন্তু ক্লিয়ার ধারণা দিয়েছিলাম যে পনেরো নম্বরের পরীক্ষা হবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন এবং যে কোনো রকমের চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বুঝতে পারছেন কোন জায়গায় আপনার সই লাগবে, ফটো লাগবে। তো প্রথমে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটায় কোনো রকম করে টাচ করবেন না, এখানে কিন্তু ইনভিজিলেটর সই করবে। নিচের অংশ যেটা আছে, দুটা অংশ আছে এডমিটটির, দুটা অংশ। তো দুটা অংশের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে এই মাঝের অংশটা দেখুন, একটা জিনিস হচ্ছে এখানে আপনার নিজের ফটো থাকছে, এই অংশটা একটা ফটো থাকছে, সেই ফটোর যে অংশটা সেইটাকে আপনি ছিঁড়ে দিবেন, আর পরের অংশটাকে কিন্তু পরের অংশটাও ছিঁড়ে দিবেন। তাহলে দুটা অংশ হয়ে গেল, একটা অংশ এখান থেকে আর এখান থেকে আরেকটা অংশ। এখানে ফটো চিটান নাই, সেটাকে ফটো চিরিয়ে নেবেন, তাহলে আপনার কাছে দুটা অংশ থাকছে। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো এই যে নিচের অংশ যেখানে ফটো চিটানো নেই সেই জায়গাটা আপনার সই লাগবে, পরীক্ষার ভিতরেই সই করবেন, এখানে ইনভিজিলেটর সই করবেন, আর এখানে ফটো চিটাতে হবে। এটা হচ্ছে ফার্স্ট নিয়ম। তো ভিডিওটি লাইক শেয়ার করুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.